সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক দেখি যে বিষয় খুব লেখালেখি হচ্ছে। আপনাদের বট বাহিনী সম্পর্কে একটু বলবেন, যে আসলে অনেকে অভিযোগ করে যে আপনাদের কি মানে শিবির থেকেই বা শিবির শেষ করার পরবর্তীতে কি আসলে বট বাহিনীতে মানে কোনো টিম কাজ করে কিনা, বা এই সম্পর্কে একটু বলবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এইগুলি নিয়ে লেখা হচ্ছে।
বা শুভ ভাই, উনি ওনার কথা বলবেন, কিন্তু আমি একটু বলতে চাই, আওয়ামী লীগ যেটাকে আলবদর বাহিনী বলে এবং ছাত্রলীগ কেন যে আবার ছাত্রদল সেইটাকে গ্রহণ করলো রিফাইন করিয়া বটর বাহিনী, আমি বুঝলাম না। এটাও যদি একটু বলতেন যে ছাত্রলীগের দেওয়া নামটাই আপনাদের কেন পছন্দ হইল, বদর বাহিনীকে কেন বটর বাহিনী বলতে আপনাদের আবার কেন ভালো লাগে?
এই বিষয়ে আমি বলতে চাই, আপনি আসলে কোথা থেকে এই ইনফরমেশন পাইছেন? ছাত্রদল এই ধরনের কোন ধরনের কর্মকাণ্ডের সাথে কোনোভাবে জড়িত নয়।
শুভ ভাই, আপনাকে মনে হয় পরে মনে হয় বলার সুযোগ পাবেন, আপনার মনে হয় পরে বলার সুযোগ পাবেন।
আপনি কিভাবে এগুলি?
আমি আসলে মূলত আজকে আমরা এখানে তিনজন ভাই সম্পৃক্ত হয়েছি। আমরা মনে হয় ছাত্র সংগঠনগুলো সর্বোচ্চ পর্যায়ে দায়িত্বশীল হিসাবে আমাদের মুখ থেকে এ ধরনের বটর বদর এ সমস্ত শব্দ মনে হয় বের হওয়াটা সৌজন্যতার সাথে যায় না আমি মনে করি। এগুলো আর এগুলো যে প্রস্তুত করা, এই শব্দগুলো গঠন করা, এ ধরনের নতুন করে এই যে এটাকে কি বলি, মানে জঘন্যভাবে উপস্থাপন করে অন্য একটা সংগঠনকে, ছাত্র সংগঠন হোক বা রাজনৈতিক সংগঠন হোক, তাদেরকে হেয় প্রতিপন্ন করে, এটা মনে হয় কোনো সুচিন্তিত কোনো একজন মানে মানসম্মত কথা হতে পারে না। এবং যে কোনো ছাত্র সংগঠনে আপনি একজন দায়িত্বশীল জায়গা থেকে আপনার দ্বারাও মনে হয় এই শব্দটা না আসাটাই উচিত বলে আমি মনে করি। আর যারা এ ধরনের কথাগুলো বলে, আমি মনে করি তারা আসলে ইসলামী ছাত্র শিবিরকে এবং বাংলাদেশ জামাত ইসলামকে আসলে হেয় প্রতিপন্ন করার মতো তাদের হাতে পর্যাপ্ত রসদ না থাকার কারণেই মূলত তারা বিভিন্ন ধরনের কিছু জায়গা থেকে কিছু টুলস টুলস ইউজ করে সেগুলো দিয়ে কিভাবে তাদেরকে ঘায়েল করা যায় সেটা চেষ্টা করে।
আমি আপনাকে আরেকটু ইন্টারাপ্ট করতে চাই। দেখেন যে এই যে।
কিন্তু আসলে বাংলাদেশের জনগণ এখন সবাই সচেতন, এখন সবাই সবকিছু বুঝে যে আসলে এগুলো কারা চালায়, কারা কি করে। আপনাদের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আপনাদের কিছু সাবেক বর্তমান ভাইয়েরা জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে বিভিন্নভাবে ইনসাল্ট করে, কিন্তু আসলে এই বাংলাদেশের সচেতন মানুষ এগুলোকে সেভাবে নেয় না। আসলে বুঝে যে আসলে একসময় একটু আগে তো এই ভাই যেটা বললেন তরিকুল ভাই, যে আসলে একসময় আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং তাদের দোসররা যেটাকে জামাত এবং ইসলামী ছাত্র শিবিরকে ঘায়েল করার জন্য যে ধরনের কিছু শব্দ তারা কি বলে এটাকে, শব্দ বোমা তারা ব্যবহার করতো, ঠিক অনুরূপভাবে আমাদের একজন ভাইয়ের ভাষায় যদি বলি তো ছাত্রদল এবং বিএনপির কিছু ভাইরাও এই ধরনের কিছু অপশব্দ এখন তারা তৈরি করে সেটা দিয়ে সমাজে ছেড়ে দিয়ে মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য চেষ্টা করছে। তো আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে সকল অপশব্দগুলো বাদ দিয়ে আসলে সৌজন্যতামূলক এবং সকলের সম্মান রক্ষা থাকে এই যুগের আলোকে সুন্দর চমৎকার আমরা যদি কিছু প্রতিদ্বন্দ্বিতামূলক কাজগুলো সামনে নিয়ে এসে যদি আমরা যদি নিজেদেরকে যদি সমালোচনা করতে পারি তাহলে সেটা মনে হয় যৌক্তিক হবে বলে আমি মনে করি। আর আরেকটা বিষয় যেটা ছিল হচ্ছে যে ছাত্র শিবিরের আদর্শিক জায়গা থেকে ইসলামী ছাত্র শিবির বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদের যে আদর্শিক জায়গা থেকে কেউ কাউকে বলে না যে তাদেরকে টেন্ডারবাজির দিকে যেতে হবে।